যুবক ভাই, মনে কষ্ট নিও না। এমন ইমানদার দাবি করি, এমন মুসলমান দাবি করি, যেই মুসলমান যেই ইমানদার হওয়ার পরে নবীর কলিজায় আঘাত দেয়, যেই দাড়িটার মাঝে আঘাত দেই, বলেন তো দাড়িটা কামানোর পরে মরব না নিশ্চয়তা আছে? দাড়ি কামাইলেন পরে মরবেন না নিশ্চয়তা আছে? একটাবার হিসাব মিলায় দেখেন, দাড়িটা কাটার পরে যদি মারা যান, দাড়িহীন অবস্থায় যদি মারা যান, রহমাতুল্লিল আলামিনের সামনে কোন চেহারা লইয়া দাঁড়াইবেন হিসাব মিলায়েন। রহমাতুল্লিল আলামিনের সামনে বেনামাজি চেহারা লইয়া কেমনে দাঁড়াইবেন হিসাব মিলায়েন। রহমাতুল্লিল আলামিনের সামনে নবীর সুন্নত ছাড়া কেমনে দাঁড়াইবেন হিসাবটা মিলায়েন। রহমাতুল্লিল আলামিনের সামনে নিজের মুনাফিকদের সঙ্গী বানায়া কেমনে দাঁড়াইবেন হিসাবটা মিলায়েন। যদি মনে করেন না না, নবীর সামনে ওই দাড়িহীন চেহারা লইয়া দাঁড়াইতে পারবো না, সুন্নতহীন বডি লইয়া দাঁড়াইতে পারবো না, নামাজহীন বডি লইয়া নবীর সামনে দাঁড়াইতে পারবো না, দুইটা পায়ে হাত রাইখা বইলা যায়, যুবক ভাই, নামাজ ছাইরো না, নামাজ ছাইরো না, দাড়িতে বিলিট লাগায়ো না, আল্লাহর জন্য দাড়িটারে ছাইরা দাও, সুন্নত তরিকায় জীবনটা চালাও, মারা যাইবা তো বিনা হিসাবে আল্লাহর জান্নাতি হইবা। পারতো না, কিচ্ছু করার নেই। ও যুবক ভাই, আমার জীবনটারে আল্লাহর জন্য যে কোনো সময় বিলিয়ে দিতে প্রস্তুত থাকতে হবে। আপনাদেরকে ছোট্ট একজন সাহাবী, যার নাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদম ছোট সাহাবী, যার বয়সের ক্ষেত্রে উল্লেখ করা হয় সর্বোচ্চ 8 থেকে 10, 8 থেকে 10-এর মাঝামাঝি যার বয়স, যার নাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট সাহাবী। তালহা পয়গম্বরকে বড় ভালোবাসে, পয়গম্বরও তালহারে বড় ভালোবাসে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের সামনে আইসা বসছে। বসার পরে নবীজির মুখ থেকে শুনতেছে, তোমরা যদি ইমানদার হতে চাও, নিজের মার চাইতে, বাবার চাইতে, জানের চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে নবীরে ভালোবাসতে হবে, আল্লাহরে ভালোবাসতে হবে। ছোট্ট সাহাবী তালহা হাতটা বাড়ায় কয়, পয়গম্বর, আমি ছোট সাহাবী তালহা আমার মা বাবা এমনকি আমার নিজের জীবনের চাইতে আপনারে বেশি ভালোবাসি।
এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা পারবেন এমন কথা বলতেন? ইনশাআল্লাহ নিজের জীবনের চাইতে নবীরে ভালোবাসি কে পারবেন? হাতটা উঠান তো দেখি। নিজের জীবনের চাইতে নবীরে ভালোবাসি, আল্লাহ আমাদের সবাইরে কবুল করো, বলেন না আমিন। নিজের জীবনের চাইতে নবীরে ভালোবাসতে হবে, নিজের জীবনের চাইতে পাঁচ ওয়াক্ত নামাজরে ভালোবাসতে হবে। আমি নুরুল আমিন তো স্পষ্ট ভাষায় বলি, নামাজ পড়বো, এত যদি আমার মাহফিল চলে যায় চলে যাবে, আমি নামাজ পড়বো, একটা ক্ষতি হয়ে গেছে তো হয়ে যাবে, কিসের আসে যা, আগে আল্লাহর হুকুম পরে আমার দুনিয়াদারি। ওই যে আপনাদের ফনাতিথির মাঝে ভোর বেলায় লাখো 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 মানুষ গিয়া রিজিকের তালাশ করে, আল্লাহ বলে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের জন্য মাঠে বিচরণ কর, রিজিক তালাশ কর বান্দা, আমি আল্লাহ রিজিক দিব। তবে রে বান্দা, রিজিকের জন্য মাঠে ময়দানে যাওয়ার আগে আমি মালিকের হুকুমটা আগে পালন কর। রিজিক তো আল্লাহ দিবে, বলেন তো রিজিক কে দিবে? আমার ভাষা বুঝতেছেন? রিজিক কে দিবে? সময় একদম কম, যে কোনো মুহূর্তে প্রধান অতিথি চলে আসবে, আসার টাইম গেছে, আইসা পড়বো ইনশাআল্লাহ, যে কোনো মুহূর্তে হুজুর চলে আসবে। বলেন তো রিজিকের মালিক কে? এই সবাই কয় না ভাই, রিজিকের মালিক তো ফনাতিথি নদী না, সারফিন তো ফুরাটাই। হ্যাঁ, তাহলে আমরা যারা শিক্ষকতা করি আমাদের রিজিক তো মাদ্রাসা, মসজিদ, স্কুল, ভার্সিটির চাকরি। বলেন তো ইমানি আওয়াজ দিয়া বলেন তো রিজিকের মালিক কে? আর একটু জোরে বলেন না, রিজিকের মালিক কে? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে বলে, পয়গম্বর, আমি আপনারে ভালোবাসি আমার মার চাইতে বেশি, বাবার চাইতে বেশি, এমনকি আমার নিজের জীবনের চাইতে বেশি। ও পয়গম্বর, বিশ্বাস না হয় আমারে পরীক্ষা করতে পারেন। রহমাতুল্লিল আলামিন বলে, তালহা, ও তালহা, পরীক্ষা করবনি? বলে হ করেন। নবীজি বলে, পরীক্ষা করতে গিয়ে আমি নবী যা বলবো তা কি মানবা? বলেন তো পিচ্চিটার বয়স কত? 8 থেকে 10-এর মাঝামাঝি। নবীজি বলে, তালহা, আমি যা বলবো তুমি কি তা মানবা? তালহা বলে, পয়গম্বর, ওই আল্লাহরে সাক্ষী রাখলাম যে আল্লাহ আমারে আমার মা বাবারে জীবন দিছে, যে আল্লাহ আপনারে নবী বানাইছে, যে আল্লাহ আপনার সামনে আমারে বসা রাখছে, পয়গম্বর কথা দিলাম, জীবন চলে গেলেও আপনি যা বলবেন অক্ষরে অক্ষরে আমি তা পালন করব।
নবীজি বলে, তালহা সত্যি? বলে হ। ও তালহা, ওই যে পাশে একটা তরবারি আছে, তরবারি রান্দাও, তলোয়ার আছে, যুদ্ধের ময়দানে গিয়া কচু কাটা করে। তালহা তরবারিটা হাতে লও। তালহা তরবারিটারে হাতে লইল। রহমাতুল্লিল আলামিন বলে, তালহা, ওই তরবারিটারে হাতে লইয়া যাও। তালহা গো, ওই তরবারিটারে হাতে লইয়া তোমার বাবার সামনে যাও। তোমার বাবার সামনে যাইয়া তোমার বাবার কাল্লাটারে আমি নবীর সামনে আইনা দাও। নবীর পরীক্ষা, কন্যা সুবহানাল্লাহ। নবীর পরীক্ষা। ও তালহা, তুমি যদি আমার কথা মানো, আমি নবী আদেশ দিলাম, তরবারিটা হাতে লও, তরবারিটা হাতে লইয়া দৌড় দাও, তোমার বাবার কাল্লাটারে আমার সামনে হাজির করো। এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা, আমাদের নবী তো কারো কাল্লা নেওয়ার জন্য আসে নাই, বরং তাদের কাল্লাটারে আল্লাহর কুদরতি পায়ে দেওয়ার জন্যই নবীর আগমন। যে মাত্র নবী বলছে তরবারিটা হাতে লইয়া যাও, হুজুর আছে, কিতাবের মাঝে উল্লেখ করা হয়, উলামায়ে কেরাম পড়ছে, তারা জানে। তালহাকে বলতে দেরি হয়েছে, নবীর কথাটা শেষ হওয়ার আগে আগে তরবারিটা হাতে লইয়া সোজা দৌড়। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি লক্ষ্য করে দেখে তালহা যে পরিমাণ দৌড় দিয়া দিছে, জীবনটা তার প্রয়োজনে দিয়া দিবে, এরপরও তার বাবার কাল্লাটারে আমি নবীর সামনে নিয়ে আসবে। পয়গম্বর হাতটা উঠা ডাক দেয়া কয়, তালহা আর যাইও না, পিছনে চলে আসো, আমি নবীর পরীক্ষায় পাশ হয়ে গেছো। তালহা যখন পয়গম্বরের সামনে আসছে, বলে তালহা পরীক্ষা করলাম, লাগবো না, শেষ। সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, ওই তালহা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, মরণ ব্যাধি, আর বাঁচবে না বাঁচবে না এমন পরিস্থিতি। জ্ঞান একবার যায় একবার আসে, একবার জ্ঞান যায় আর একবার আসে। রহমাতুল্লিল আলামিন আসরের নামাজের সময় লক্ষ্য করে দেখে তালহা পিছনে নাই, তালহা নামাজের কাতারের মাঝে নাই। রহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে বলে, তালহার খবর কি? বলে, পয়গম্বর, আপনার ছোট আশিকে রাসূলটা অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হওয়ার কারণে আপনার তালহা আসতে পারে নাই। রহমাতুল্লিল আলামিন বলে, চল চল আমার তালহার বাড়িতে চলো, আমার তালহাকে আমার দেখে আসতে হবে, কেমন অসুস্থ হয়ে গেছে। রহমাতুল্লিল আলামিন তালহার বাড়িতে গেল, যাওয়ার পরে দেখে তালহার জ্ঞান নাই, ঘুমন্ত অবস্থায় পড়ে আছে, জ্ঞানহীন অবস্থায় পড়ে আছে, হুঁশ নাই, বিছানায় পড়ে আছে।
রহমাতুল্লিল আলামিন তার হাতে হাত রাইখা, মাথায় হাত রাইখা দোয়া করে চলে গেছে। পয়গম্বরের মন সাক্ষী দিয়া দিছে, হয়তোবা বেশি সময় বাঁচবে না, মারা যাবে। রহমাতুল্লিল আলামিন তালহার বাবারে ডাক দিয়া কয়, ও তালহার বাবা, আমার তালহা যদি মারা যায়, আমি নবী বলে গেলাম, আমার তালহা মারা যাওয়ার পরে আমার সংবাদটা দিও, আমি নবী নিজে আইসা তার জানাজার ইমামতি করব, তার লাশটারে লইয়া অন্ধকার কবরে নামবো। বলেন না আল্লাহু আকবার। রহমাতুল্লিল আলামিন বলে, ও তালহার বাবা, আমি নবী নিজে তালহার জানাজার ইমামতি করব। রহমাতুল্লিল আলামিন যখন এই কথাটা বলছে, বলার পরে তালহার কাছ থেকে পয়গম্বর চলে গেল। সন্ধ্যার পরে তালহার জ্ঞান ফিরছে। চিন্তা করেন, বন্ধু বন্ধুর জন্য কেমন পাগল। তালহা ডাক দিয়া কয়, বাবা, ও আমার প্রাণের বাবা, আমারে কি আমার নবী দেখতে আসে নাই? সুবহানাল্লাহ কইতেন না? আমারে কি আমার নবী দেখতে আসে নাই? বলে, হ, আসছিল, আমাদের নবী তোমারে দেখার জন্য আসছিল, সাহাবাদেরকে লইয়া আসছিল, তোমারে দেখা গেছে, আল্লাহর কাছে দোয়া করে গেছে। বলে, বাবা, আমার নবী কি আমার জন্য কিছু বলে যায় নাই? বলে, বলে গেছে, বলে গেছে, যদি তুমি মারা যাও, যদি তুমি ইন্তেকাল করো, তোমার সংবাদটা নবীর কানে দেওয়ার জন্য বলে গেছে। আমাদের নবী নিজে আইসা তোমার জানাজার ইমামতি করবে, তোমার লাশটারে লইয়া অন্ধকার কবরে নামবে। তালহার চোখের পানি ফালায় আর ডাক দিয়া কয়, বাবা, ও বাবা, আমি যে আমার নবীর জীবনের চাইতে ভালোবাসি, এটা কি আমার নবী জানে না? ও বাবা, আমার নবী আমারে ভালোবাসে, আমি আমার নবীরে ভালোবাসি গো বাবা। শোনো বাবা, আমি একটা ওসিয়ত করি তোমারে, যদি আমি রাত্রিবেলায় মারা যাই, আমারে তুমি নিজের হাতে গোসল দিবা, তুমি নিজে ইমামতি করবা, প্রতিবেশীদেরকে লইয়া আমার জানাজার ইমামতি তুমি কইরা রাতের আঁধারে অন্ধকার কবরে আমার লাশটারে রাইখা দিবা। বাবা, আমি তোমার সন্তান হইয়া অনুরোধ করে যাই, নবীর কানে সংবাদ দিও না, নবীর কানে সংবাদ দিবা ফজরের পরে।
আর যদি আমি দিনের বেলায় মারা যাই, ও বাবা, যদি আমি দিনের বেলায় মারা যাই, আমার নবীরে সংবাদ দিও। রাত্রি মরে গেলে নবীরে সংবাদ দিও না। তালহার বাবা বলে, তালহা, তুমি তোমার নবীরে এত ভালোবাসো, তোমার নবী তোমারে এত ভালোবাসে, তোমার নবী স্ব ইচ্ছায় বলছে তোমার জানাজার ইমামতি করবে, স্ব ইচ্ছায় বলছে তোমারে কাফন পরাবে, তোমারে নিয়ে অন্ধকার কবরে নামবে, দাফন করবে, এক মুষ্টি মাটি নবী নিজের হাতে কবরে দিবে। এত বড় সৌভাগ্য, এত বড় কপাল কেন হাতছাড়া করবা? ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, শুনো, মনের কান লাগায় শোনো। তালহা তখন কান্দে আর বলে, বাবা, আল্লাহ না করো, আমার নবী আমার ইমামতি না করলে যদি আমার জাহান্নামে যাওয়া লাগে, জাহান্নামে যাব, এরপরও আমার নবীর কষ্ট আমি চাই না। বাবা গো, রহমাতুল্লিল আলামিন সংবাদটা শোনার পরে আমার আশিক হইয়া আমারে ভালোবাসা নবীজি আমার বাড়ি পর্যন্ত চলে আসবে। ও বাবা, রাতের আধারে পাহাড়ি এলাকা দিয়া, পাহাড়ের উপর দিয়া হাইটা হাইটা যখন আমার নবী আসবে, কাফের মুশরিকদের বাড়ি চতুর্দিক দিয়া আছে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, একটা ফুলের তোড়া নিয়ে যদি, একটা ফুল দিয়া যদি আমার নবীর আঘাত করে, বাবা, কবরে শুইয়া আমি তালহা বরদাস্ত করব না। ও বাবা, কি হবে আমার জানাজা পড়াইয়া যদি আমার নবীর কাফের মুশরিকেরা পাথর দিয়া ঢিল মারে, রাতের আধারে যদি নবীর গায়ে আঘাত করে, এমন জানাজা দিয়ে আমি কি করব? বাবা গো, রাত্রিবেলায় মারা গেলে আমার নবীর খবর দিও না, কারণ নবীর দুশ্মনেরা চতুর্দিক দিয়া ভরা আছে। আমার নবীরে তারা আঘাত করতে কম করে নাই, আমার নবীরে দুশ্মনেরা প্রচুর পরিমাণে আঘাত করেছে। বাবা, আমার জানাজা পড়ার জন্য আমার পয়গম্বর আসবে, আমি বরদাস্ত করতে পারি না। বাবা, আল্লাহর হস্তে বলছি, আমার নবীরে রাত্রিবেলায় সংবাদটা দিও না। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, রহমাতুল্লিল আলামিনের সাহাবী তালহা রাত্রিবেলায় মরে গেল। মারা যাওয়ার পরে তালহার বাবা নিজে গোসল পড়ালো, নিজে কাফন পরালো, নিজে ইমামতি কইরা দাফনের কাজ শেষ করে দিল, জানাজা পড়া মাটির নিচে রাইখা দিল। ফজরের নামাজে যখন রহমাতুল্লিল আলামিন দাঁড়ালো, দাঁড়ানোর পর সাহাবায়ে কেরামদের সামনে যখন, নবীর সামনে যখন সাহাবায়ে কেরাম আছে, তালহার বাবা আছে, পয়গম্বর প্রশ্ন করে, ও তালহার বাবা, বলো আমার তালহার খবর কি? আমার তালহার শারীরিক অবস্থা এখন কেমন? তালহার বাবার চোখের পানি চোখ বায়া বায়া পড়ে।
রহমাতুল্লিল আলামিন বলে, কাঁদো কেন, কাঁদো কেন, কি হইছে? বলে, নবী আমার, আপনার আশিকে রাসূল শিশু সাহাবীটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবী কান্দে, সাহাবায়ে কেরাম কান্দে। নবী ডাক দিয়ে কয়, সাহাবায়ে কেরাম, চলো, চলো, আমার তালহারে গোসল দিতে হবে, কাফন পরাতে হবে, জানাজা পড়াতে হবে, দাফন করতে হবে। চলো, চলো, আমি নিজে তার জানাজা পড়ব। চলো, চলো, আমি নিজে তার লাশটা নিয়ে কবরে নামবো। তালহার বাবা দাঁড়ায় দাঁড়ায় জবাব দেয়, পয়গম্বর, যাওয়া লাগবে না, আপনার আশিকে রাসূলটা রাত্রিবেলায় মারা গেছে, তার ওসিয়ত মতে রাত্রিবেলায় তারে দাফন কইরা লাইছি। নবীজি কান্দে আর বলে, কেন, কেন আমার আদেশ কেন মানো নাই? বলে, পয়গম্বর, মানতে চাইছিলাম, কিন্তু আপনারে একটা পাথর দিয়া ঢিল মারবে, একটা ফুল দিয়া আপনারে কাফের মুশরিকেরা, বেঈমানেরা ঢিল মারবে, আপনার তালহা বরদাস্ত করতে পারবে না। দুঃখ লাগে রে যুবক ভাই, ও তাহেরপুর এলাকার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, দুঃখ লাগে, আফসোস লাগে। আমি তো 8 বছরের বাচ্চা না, 30, 40, 50 বছরের মানুষ, মুরব্বী হয়ে গেলাম। আমার সামনে নবীর চরিত্র নিয়ে টানা হেঁচড়া করে, আমার সামনে খতমে নবুয়ত নিয়ে টানা হেঁচড়া করে, আমার সামনে ইসকনের দালালেরা মুসলমানদের উপরে আঘাত করে, এরপরও আমি নারে তাকবীরের আওয়াজ দিয়া রাজপথ কাঁপাইতে পারি না। হিসাব মিলাইয়া দেই কত, হাশরের দিন আল্লাহর নবীর সামনে কোন চেহারা লইয়া দাঁড়াইবা? হিসাব মিলাইয়া দেখেন। আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরি, আমি সহ আমাদের সবাইরে কবুল করো, আমাদের সবাইকে খাঁটি আশিক রাসূল হওয়ার তৌফিক দান করো, বলেন না আমিন। আপনাদের কাছে একটা দরখাস্ত রাখি, আপনাদের এই মাদ্রাসায় আরো একটা ঘর হবে, হেফজখানা চালু হবে। আগে একটা এলান দেই, আমাদের আজকের প্রধান অতিথি আমাদের মুফতি।